র‍্যান্ডম আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
শোনা যাচ্ছে ভাই আমাকে?
হ্যাঁ, শোনা যাচ্ছে পরিষ্কার, বলেন।
হ্যাঁ, বলছিলাম যে Islam এ কি অমুসলিমদের ভাই বা বোন বলে সম্বোধন করা জায়েজ কিনা?
না, জায়েজ না।
এটার তথ্যসূত্র আসলে দেখাতে পারলে ভালো হতো।
এই মুহূর্তে তো দেখাতে পারব না ভাই। কারণ হচ্ছে গিয়ে হাদিসে বলা আছে এক মুমিন মুমিনের ভাই, হ্যাঁ? ওই হাদিসের যে ব্যাখ্যা, সেই ব্যাখ্যাতে এই জিনিসটা বলা আছে। এখন ব্যাখ্যাটা তো আমার কাছে হাতের কাছে নাই। তবে এটার একটা প্রমাণ আপনাকে আমি দিতে পারি। যেটার মানে বাস্তব প্রমাণ পেয়েছি যে মুশফিকুর রহমান মিনার নামক একটা আছে না পোলা, যে আমার লাইভে এসে অনেকবার আলোচনা করে গেছে। আপনি কি চেনেন?
জি, খুব ভালো করে চিনি।
আচ্ছা, সেই পোলা আমার লাইভে কয়েকবার আসছে, কয়েকবার আইসা আমার সাথে আলোচনা করে গেছে। অনেকবার আসছে, অনেকবার আসছে, কিন্তু আমাকে সবসময় সে আসিফ মহিউদ্দীন নামে সম্বোধন করছে। পরে একদিন আলোচনা করতেছিলাম, কথা বলতেছিলাম, তখন একজন কমেন্ট করছে যে, "আচ্ছা, আসিফ ভাই সবসময় আপনাকে মিনার ভাই, মিনার ভাই বলতেছে। কিন্তু আপনি জীবনে কোনদিন আসিফ মহিউদ্দিনকে আসিফ ভাই বা আসিফ মহিউদ্দিন ভাই, ভাই শব্দটা বলেন না। কেন?" তখন আমি তাকে দৃষ্টি আকর্ষণ করছি যে, এই যে দেখেন একজন একটা কমেন্ট করছে, আপনি যদি চান কমেন্টের উত্তর দিতে পারেন। তখন সে বলতেছে যে, "আপনি তো অমুসলিম, আপনি তো নাস্তিক কাফের। কাফেরকে কখনো ভাই বলার অধিকার আমার ধর্ম আমাকে দেয় নাই। কাফেরকে আমি কখনো ভাই বলতে পারব না। কারণ আপনি তো Islam ত্যাগ করছেন, আপনি তো মুরতাদ। আপনি তো আমার ধর্ম অনুসারে সবচাইতে ভয়ংকর, সবচাইতে খারাপ, সবচাইতে নিকৃষ্ট।" তখন আমি তাকে বলছি, "ঠিক আছে, আপনি আমাকে ভাই বইলেন না, আপনি আমাকে আসিফ মহিউদ্দিনই বলেন। আমি আপনাকে ভাই বলব কারণ আমি ধর্ম দিয়ে মানুষের ভেতরে মানুষে, মানুষে ভেদাভেদ করি না বা মানুষে, মানুষে পার্থক্য করি না। আমি আপনাকে ভাই বলব, আপনি আমাকে ভাই বলতে হবে না। আপনি আমাকে আসিফ মহিউদ্দিনই বইলেন, অসুবিধা নাই।" তো মুশফিক মিনার যেহেতু এটা বলছে, আপনি এক কাজ করতে পারেন। মুশফিক মিনার মাঝে, মাঝে লাইভ করে, তার লাইভে গিয়ে জিজ্ঞেস করতে পারেন যে, এই ভাই বলাটা আপনি কোন ব্যাখ্যা গ্রন্থ থেকে পাইছেন? একটা হাদিসে আছে মুমিন মুমিনের ভাই, মুসলিম মুসলিমের ভাই, এটা হাদিসে আছে। কিন্তু অন্যদেরকে যে ভাই বলা যাবে না, সেটা আপনি কই পাইছেন সেটা তাকে গিয়ে জিজ্ঞেস করতে পারেন। তবে আমি আপনাকে যেই রেফারেন্সগুলা দেখাতে পারি, সেখানে আমি দেখাতে পারব যে একজন মুসলিম সবসময় কাফেরদেরকে শত্রু হিসেবে ট্রিট করতে হবে। তাদেরকে সবসময় শত্রু হিসেবে গণ্য করতে হবে। তাদেরকে কখনো অন্তরঙ্গ বন্ধু তো দূরের কথা, এমনকি কাছের মানুষ এগুলাও সে বলতে পারবে না। সবসময় তার সম্পর্কে একটা বিদ্বেষপূর্ণ মনোভাব, একটা শত্রুতাপূর্ণ মনোভাব, একটা হিংসা বা ঘৃণাপূর্ণ মনোভাব। কারণ ওই যে বিভিন্ন মানে ইসের রেফারেন্সে লেখা আছে তারা তো আল্লাহর দুশমন। সুতরাং আল্লাহর জন্য ভালোবাসি। মুমিনরা একটা কথা সবসময় বলবে শুনবেন, "আপনাকে আল্লাহর জন্য ভালোবাসি। আপনাকে আল্লাহর জন্য পছন্দ করি ভাই।" হ্যাঁ? এই কথাটা বলবে। এই কথাটার মানেই হচ্ছে গিয়ে তারা যাই করে আল্লাহর জন্য করে। নিজের ভালো-মন্দ তাদের কিছু নাই, নিজের পছন্দ অপছন্দ কিছু নাই। তারা যা করে আল্লাহর জন্য করে। সুতরাং আল্লাহ যেই কাফেরদেরকে যে ঘৃণার কথা বলছে, মুমিনরাও কাফেরদেরকে সেই একইভাবে ঘৃণা করে। অনেকে বলে কিন্তু অনেকে বলে না। অনেকে মনে, মনে ঘৃণা করে, অনেকে মুখে, মুখে করে। এটাই হচ্ছে পার্থক্য।
জি, যে বিষয়টা বললেন যে সারাক্ষণ একজন নাস্তিক কাফেরকে সবসময় শত্রু হিসেবে দেখতে হবে। জাস্ট এটার স্লাইডটা যদি একটু শো করতেন, এটা আমি অনেক ফ্রেন্ডকে আমি দেখাতে পারতাম।
আচ্ছা। ঠিক আছে, আমি দেখাচ্ছি। একটু অপেক্ষা করেন, আমি বের করছি। মানে কাফেরদের সম্পর্কে শত্রুতাপূর্ণ মনোভাব পোষণ করতে হবে। কাফেরদের সাথে কখনো কোন অন্তরঙ্গ বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ইত্যাদি, ইত্যাদি করা যাবে না। তাদেরকে শত্রু হিসেবে আ ট্রিট করতে হবে। আমি আপনাকে দেখাচ্ছি। আমি স্ক্রিনটা শেয়ার দেই। আমরা দেখি, ১ম এ আমরা দেখি অনেক রেফারেন্স আছে আমার কাছে। আমি সরাসরি ওই জায়গায় চলে যাই যেখানে একদম শত্রুতা করতে বলা হয়েছে। সেইখানেই চলে যাই। কোরআনে অনেক আয়াত আছে এবং এইখানে দেখেন, এটা হচ্ছে আল ইরশাদ সহিহ আকীদার দিশারি এই গ্রন্থ। গ্রন্থের নাম হচ্ছে সহিহ আকীদার দিশারি। এই গ্রন্থটা লিখেছেন কে আমি বলে দিচ্ছি, দাঁড়ান একটু। এই গ্রন্থটা হচ্ছে মাকতাবুস সুন্নাহ প্রকাশনী থেকে বের হওয়া। এটা একটা প্রখ্যাত আকীদা গ্রন্থ। মানে Islam এর মৌলিক ভিত্তি কি, কি সেগুলা সেটার উপরে গ্রন্থ। এখানে যেটা বলা আছে বন্ধুত্ব রাখা ও শত্রুতা পোষণ করার নীতিমালা। এখানে দেখেন, সংক্ষিপ্তভাবে ইসলামী আকীদার মৌলিক বিষয়গুলো বর্ণনা করার পর একটি আবশ্যিক বিষয়ের প্রতি ইঙ্গিত করছি, তা হলো ইসলামী আকীদার এসব বিষয়কে দ্বীন হিসেবে গ্রহণকারী প্রত্যেক মুমিনের উপর আবশ্যক হলো তারা উপরোক্ত বিষয়গুলো তাদের আকীদা হিসেবে গ্রহণ করে তাদেরকে বন্ধু বানাবে এবং তাদেরকে যারা এগুলোর প্রতি শত্রুতা পোষণ করে তাদেরকে শত্রু বানাবে। সেই সাথে মুশরিকদেরকে ঘৃণা করবে এবং তাদের প্রতি শত্রুতা পোষণ করবে। এটা ইব্রাহিম আলাইহিস সালাম ও তার সাথীদের দ্বীনের অন্তর্ভুক্ত। আমাদেরকে তাদের অনুসরণ করার আদেশ দেয়া হয়েছে। মানে মুশরিকদেরকে ঘৃণা করবে এবং তাদের প্রতি শত্রুতা পোষণ করতে হবে। নিচে বলা আছে, তোমরা এক আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করা না পর্যন্ত তোমাদের মধ্যে এবং তোমাদের মধ্যে চির শত্রুতা ও বিদ্বেষ প্রকাশিত হয়েছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বীনের কথা এই। ইয়াহুদি ও খ্রিস্টানদের নিজেদের বন্ধু হিসেবে গ্রহণ করো না। এই আয়াতে খাস করে আহলে কিতাবদের বন্ধু বানানো হারাম করা হয়েছে। সমস্ত কাফেরদেরকে বন্ধু বানানো হারাম ঘোষণা করে আল্লাহ তাআলা বলেন, তোমরা আমারও তোমাদের শত্রুদের বন্ধুরূপে গ্রহণ করো না। আল্লাহ মুমিনদের উপর কাফেরদের বন্ধু বানানো হারাম করেছেন, যদিও তারা সে নিকটবর্তী, সর্বাধিক নিকটবর্তী লোক হয়। এই বিরাট মূলনীতি সম্পর্কে অনেক মানুষ অজ্ঞ রয়েছে। আমি আরবি ভাষায় প্রচারিত একটি রেডিও অনুষ্ঠানে একজন আলেম ও দায়ীকে খ্রিস্টানদের সম্পর্কে বলতে শুনেছি। তিনি বলেছেন, খ্রিস্টানরা আমাদের ভাই। ও আচ্ছা, এই তো এখানেই তো রেফারেন্স পাইয়া গেলাম ভাই। এখানে দেখেন রেফারেন্স, আপনি যেটা রেফারেন্স চাচ্ছিলেন সেটা কিন্তু এখানে পাইয়া গেছি অলরেডি। একজন বলেছিলেন, একজন টিভি অনুষ্ঠানে বলেছিলেন যে খ্রিস্টানরা আমাদের ভাই। এই বইতে লেখা আছে। এরকম ভয়ঙ্কর কথা খুবই দুঃখজনক। আল্লাহ তাআলা যেমন ঈমান, আকীদা, বিশ্বাসের দুশমন কাফেরদের অভিভাবক রূপে গ্রহণ করা হারাম করেছেন, ঠিক তেমনি তিনি মুমিনদের অভিভাবক হিসেবে গ্রহণ করা এবং তাদের বন্ধু বানানো ওয়াজিব করেছেন। দেখেন, এইখানেই কিন্তু আপনি যে এই রেফারেন্সটা চাচ্ছিলেন, ভাই বলা যাবে না কাউকে বা এমনকি খ্রিস্টানদেরকেও ভাই বলা যাবে না। এইটা এখানেই পেয়ে গেলাম ভাই। র‍্যান্ডম ভাই, আপনি কি রেফারেন্সটা দেখতে পেয়েছেন?
হ্যাঁ, হ্যাঁ, আমি দেখতে পেয়েছি, দেখতে পেয়েছি।
আচ্ছা। তারপরে নিচে আরো আছে এই যে এই বইটা যদি আমরা একটু দেখি, আল ইরশাদ সহিহ আকীদার দিশারি, এই বইটা সম্ভবত বিন বাজের সম্ভবত এই বইটা। না, ডক্টর সালিহ আল ফাউজানের বই এটা। এই বইটা যে বইটা থেকে আমি রেফারেন্স দিলাম এটা হচ্ছে সালেহ আল ফাউজান, সৌদি আরবের বর্তমান সময়ে সবচাইতে বিখ্যাত ইসলামের স্কলার, সালাফি স্কলার আরকি। হচ্ছে এখন শীর্ষ স্থানীয় আ ফাউজা সালেহ আল ফাউজানের বই। বলেন এবার তাহলে।
এই বইটার পিডিএফ তো পাওয়া যাবে, তাই না?
হ্যাঁ, পিডিএফ এই যে আমি এবং এমনকি hadithbd.com এ পুরা বইটা আবার কপি করেও রেখে দিছে। হ্যাঁ? আপনাকে হাদিসবিডি থেকে দেখেন। আপনি পিডিএফ ও পাবেন। পিডিএফ ও অনলাইনে এভেইলেবল। Islam হাউস এই ওয়েবসাইটে আপনি গেলে এই বইটা পেয়ে যাবেন। আর আমি আপনাকে দেখাচ্ছি hadithbd.com এ আবার পুরা বইটারও রেখে দিছে। এই যে দেখেন সহিহ আকীদার দিশারি, শায়েখ সালিহ আল ফাউজান, উনি অত্যন্ত মানে বিখ্যাত একজন আলেম। এই বইতে আপনি এই জিনিসটা পাবেন। আর হাদিসবিডিতেও পাবেন, পিডিএফ ও পাবেন। হ্যাঁ, বলেন এবার।
জি ভাই, এরকম কি কোনো বিধান আছে যে অমুসলিমদের কোনো গ্রন্থ স্পর্শ করা হারাম বা নাজায়েজ?
হ্যাঁ, তাওরাত একবার হযরত ওমর একবার তাওরাত পড়তে নিছিল, সেটা দেখে মুহাম্মদ তাকে কঠোরভাবে নিন্দা জানাইছে এবং কঠোরভাবে ধিক্কার দিছে এবং এমন রাগ করছিল মুহাম্মদ, মনে হচ্ছিল যে মানে এক্ষুনি হয়তো মানে মানে জিজ্ঞেস করতেছিল যে তুমি কোরআন রাইখা তুমি তাওরাত কেন পড়তেছো? মানে হয়তো সে আবার তাওরাতও যে পড়তেছিল তা না। সে কয়েকটা পেজ তার ১ টা ২ টা পাতা তার হাতে ছিল এবং সে একটু দেখার চেষ্টা করতেছিল যে তাওরাতে কি লেখা আছে। এই কারণে মুহাম্মদ তাকে কঠিনভাবে ঝাড়ি মারছে। আপনি এই এই হাদিসটা যদি দেখতে চান দেখাতে পারি। কিন্তু এটা আপনি যদি একটা লেখা আছে আমার, Islam কি যাচাই করার সুযোগ দেয়? এই লেখাটা পড়েন, এই লেখাটার ভিতরে এই সমস্ত রেফারেন্স পেয়ে যাবেন।
আচ্ছা ভাইয়া, আমি ওই লেখাটা পড়ে নিব। আসলে আমার সাথে আমি যখন ক্লাস আমি কি একটা ঘটনা শেয়ার করতে পারি যে এই এই টাইপের আমার সাথে ঘটছিল।
হ্যাঁ, হ্যাঁ, পারেন। তবে আরেকটা ছোট একটা জিনিস এড করে নেই যে অন্য ধর্মগ্রন্থ পড়া ব্যাপারে কিন্তু সরাসরি ফতোয়া আছে যে অন্য কোন ধর্মগ্রন্থ একজন মুসলমান কখনো পড়তে পারবে না। তবে কিছু কন্ডিশন দেয়া আছে। যদি আপনার ইসলামের ঈমানটা এতই সুদৃঢ় হয় যে আপনার আর Islam থেকে বিচ্যুত হয়ে যাওয়ার কোন সম্ভাবনা নাই এবং আপনি পড়তেছেন অন্য ধর্মের ভুল ত্রুটি বের করার জন্য, এই রকমের পরিস্থিতি হইলে তখন অন্য ধর্মগ্রন্থ পড়াটা আপনার জন্য তখন সামান্য কিছু ক্ষেত্রে জায়েজ হবে। কিন্তু আপনার ঈমান যদি একটুও দুর্বল হয় তাহলে কিন্তু আপনি অন্য কোন ধর্মগ্রন্থ পড়তে পারবেন না। আপনার অন্য ধর্মগ্রন্থ পড়া Islam অনুসারে নিষিদ্ধ। বলেন।
আচ্ছা, ঘটনাটা তাহলে বলি। আমি তখন ক্লাস 6 এ পড়ি। তো আমাদের দুইটা সেকশন ছিল। তো সেকশনের যেদিন ধর্ম ক্লাস ছিল, ধর্ম ক্লাসের Islam ধর্মের ক্লাস হতো এক শাখায়, হিন্দু ধর্মের ক্লাস হতো আরেক শাখায়। তো একদিন হিন্দু ধর্মের টিচার হচ্ছে অনুপস্থিত ছিল। এ কারণে দুই শাখার যত মুসলিম হিন্দু সব স্টুডেন্টই এক শাখায় আনা হয় এবং সেখানে Islam শিক্ষার যে শিক্ষক উনি সে ক্লাসটা নিয়েছিল। তো উনি নেন আর কি। তা উনি তো উনি জানতেন যে এখানে হিন্দু শিক্ষার্থীরাও আছে। তো উনি ইসলামী বই না পড়ায় উনি তখন হচ্ছে বিভিন্ন ওই যে নবীদের বিভিন্ন মোজেজা কি কি, মানে নবীদের অনেক প্রশংসা, এসব উনি অনেক গল্প করলেন। গল্প করার শেষে উনি Islam শিক্ষা বই থেকে উনি পড়া দিলেন, শিক্ষার্থীদেরকে পড়া দিলেন যে তোমরা অমুক দিন এই পাঠ পড়ে আসবা। এবার উনি তখন সামনের বেঞ্চে বসা এক শিক্ষার্থীকে বলল যে তোমরা এই ধর্মের, সরি ভুল হয়েছে, সামনে থাকা শিক্ষার্থীকে বলল যে তোমরা ওই ধর্মের বইটা দাও। এখন সে বুঝতেছে না যে স্যার ওই ধর্ম বলতে আসলে কি বলতেছে। এবার স্যার সেটা বুঝতে পেরে বলতেছে যে আরে ওই ধর্ম মানে বোঝো না, এইচ ধর্ম, এইচ। তো তখন সেই ছেলেটা খানিকক্ষণ ভেবে তারপর বুঝলো যে, মানে পাশ থেকে একজন বলল যে আরে স্যার হিন্দু ধর্মের বইয়ের কথা বলতেছে। তখন সেই ছেলে বলল ও আচ্ছা স্যার ঠিক আছে, তাই বলে আরেকজনের কাছ থেকে বইটা চেয়ে আর কি স্যারকে দিচ্ছে। তো স্যার বইটা ধরবে না, স্যার এরকম চোখ মুখ কুঁচকাচ্ছে, আর কি বলছে তুমি খোলো বইটা, তুমি খোলো। তো সে বইটা খুললো, খুলে এরকম স্যারকে এরকম দেখাচ্ছে। তো স্যার বইটা না ধরে মানে বইটার দিক চোখ মুখ কুঁচকায় এমন ভাবে তাকাচ্ছে যেন বই থেকে কোনো বাজে একটা স্মেল আসতেছে এরকম। তো উনাকে দেখলাম, আমি তো হতবাক পিছন থেকে। তো ভাবলাম যে স্যার হয়তো বা বইটা মানে টাচই করবে না। তো স্যার তখন আপনার দুই হাতের ওই তর্জনী আর বৃদ্ধাঙ্গুলি, এই দুই দুই চারটা আঙ্গুল দিয়ে আসছে বইটা ধরলো, ধরে কয়েকটা পেজ উল্টায় বললো যে তোমাদের মানে এই ধর্মের শিক্ষার্থীদের পাঠ 6 আর 7 পড়া। তো মানে ভাই এটা দেখে আমি ভাই হতবাক ভাই, মানে একজন শিক্ষক, মানে বাংলাদেশের আসলে কি অবস্থা শিক্ষা ব্যবস্থা, শিক্ষকদের যদি এই হাল হয় তো শিক্ষার্থীরা আসলে কি পাবে বিদ্বেষ ছাড়া? আসলে আমি খুবই মানে উদ্বিগ্ন এই বিষয়টা নিয়ে।
এটা নিয়ে আমরাও অনেক বছর ধরে আমিও অনেক বছর ধরে উদ্বিগ্ন এবং আমরা সবাই এগুলা নিয়ে চিন্তিত। কিন্তু আমাদের তো আসলে এই যে আলোচনা করা ছাড়া আমাদের কাছে আর কোন ওয়ে নাই যে এই জিনিসগুলো আমরা কিছু পরিবর্তন করতে আমরা চাই। আমরা চাই যেন এই জিনিসগুলোর পরিবর্তন হোক। যেই ছোটবেলা থেকে যেই ঘৃণা, যেই সাম্প্রদায়িকতার বিষ ঢুকায় দেওয়া হচ্ছে সেগুলা থেকে আমরা বের করার চেষ্টা করতেছি। কিন্তু আমরা তো অল্প কয়েকজন মানুষ, আমাদের কাজে আসলে খুব যে বেশি কাজ হচ্ছে তা না। যদি সবাই মিলে এই কাজগুলো আমরা করতে পারতাম তাহলে আরো ভালো হইতো। আমাদের সাথে ফারাজ ভাই চলে আসছেন। ফারাজ ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন বলেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করি আপনারাও ভালো আছেন। আসিফ ভাই thank you যুক্ত করার জন্য আমাকে।
জি, আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। আল্লাহর রহমতে আমরা নাস্তিকতার কাজ কারবার চালিয়ে যাচ্ছি এবং মানুষকে জাহান্নামের পথে ভালোভাবে নিয়ে যেতে সক্ষম হচ্ছি। আপনিও
হেদায়েতের মালিক একমাত্র আল্লাহ ভাই।
হ্যাঁ, হেদায়েতের মালিক একমাত্র আল্লাহ। ঠিক আছে, আমি যেটা বলতে চাচ্ছিলাম ফারাজ ভাই যে এই যে মানে বাচ্চাদেরকে যে ছোটবেলা থেকে যে সাম্প্রদায়িকতার যে দীক্ষাটা, যে বিষটা ঢুকায় দেওয়া হচ্ছে বাচ্চাদের ভেতরে এবং আমি তুমি মুসলমানের পোলা, ও হিন্দুর পোলা, ওরা অপবিত্র, ওরা নোংরা।
এইগুলা বাচ্চাদেরকে শিখাইলে এবং হিন্দুদেরকে তো হিন্দুদের মনে করেন ইহুদিদের সম্পর্কে কি মানে করবে? হিন্দুদের কি সহ্য করতে পারে না। ইহুদিদেরকে তো মনে করেন আমি দেখছি যে এই যে প্যালেস্টাইনের বাচ্চাদের স্কুলে শিখায় যে কিভাবে ইহুদি মারতে হবে। কয়টা ইহুদি মারতে পারলে তুমি জান্নাতে কি, কি পাবা? এগুলা স্কুলে তাদেরকে শিখায় ভাই।
৪-৫ বছরের মেয়েরা বলে ভাই, ৪-৫ বছরের মেয়েরা বলে আমি বড় হয়ে পাইলট হতে চাই, পাইলট হয়ে ইসরায়েলে হামলা করতে চাই আমি। ৪-৫ মেয়েরা ভাই, ৪-৫ বছরের মেয়েরা বলে।
ভাই, এক্সকিউজ মি ভাই, আমি আমার
অ্যান্ড এই রিজন গুলোতে হচ্ছে আমি হচ্ছে হিন্দু ধর্মের ক্রিটিসিজম অ্যাকচুয়ালি আমি নিজে পার্সোনালি করতে চাই না। চিন্তা করেন আসিফ ভাই, একটা পার্সপেক্টিভ থেকে ধরেন আমরা ধরেন হিন্দু ধর্ম থেকে কোন একটা ক্রিটিসিজম করলাম। আমি করলাম। আমার কোন একটা ক্রিটিসিজম শুনে বাংলাদেশের মুমিন মুসলমান পোলাপাইন মানে টেনডেন্সি তো আপনারা জানেন যে পোলাপাইন যায় হিন্দুদেরকে বুলি করে। লিটারাল সেন্সে বুলি করে যে তোদের ধর্মে মূর্তি পূজা এই করা, নিজেরা নিজেরা মূর্তি বানাস, নিজেরা নিজেরা ওটা ধ্বংস করস। তো Islam ধর্ম ভালো এই সেরকম পোলাপাইন এক বুলি কালচার তো বাংলাদেশে অবশ্যই আছে। পোলাপাইনের মধ্যে বেশ ভালোভাবেই আছে। তো আমি এমন নতুন কোন একটা পয়েন্ট দিতে চাই না যেটার উপর বেস করে এই হিন্দু বাচ্চাগুলোকে আরো বেশি বুলি করা হবে বা এই মুসলমান বাচ্চা। এবং এই জিনিসটা ভয়ংকর এই সেন্সে যে ধরেন আম এই মুসলমান ছেলেটা ইভেনচুয়ালি ছেলেটা বা ছেলেগুলা ইভেনচুয়ালি এবং তার কোন ধরনের এটা নিয়ে ব্যাকল্যাশ হবে না। বাট হিন্দু ধর্মের ছেলেটা যদি এটা নিয়ে কোন একটা প্রতিবাদ করে, কোন একটা কথা বলে, তাইলে কিন্তু ভাই তার অবস্থা একেবারেই শেষ। যাচ্ছে তাই করে দিবে তার অবস্থা। হিন্দু ধর্মের ওই ছেলেটার অবস্থা একেবারে যাচ্ছে তাই করে দিবে।
হুম।
তো এই পয়েন্ট অফ ভিউ থেকে আমিও হিন্দু ধর্মের সমালোচনা পার্সোনালি করতে চাই না। একটা স্টোরি বলতে পারি যদি সুযোগ হয় তাহলে একটা স্টোরি মানে এই জিনিসগুলো তো আমরা লাইভেও দেখছি।
হ্যাঁ, হ্যাঁ, বলেন।
তো I was talking with my friend, একটা হিন্দু ফ্রেন্ড, তো কথায়, কথায় বললাম যে Islam আমার স্কুল ফ্রেন্ড আরকি। তো তাকে আমি কথায়, কথায় বললাম Islam হিন্দু ধর্ম সম্পর্কে বেসিক যে নলেজ, একদম বেসিক নলেজ Islam এর নাই। সে বলল, "কিভাবে নেই?" আব্রাহামের ঘটনা তো তুই শুনছিস কিনা জানি না। বাট ওইখানে হচ্ছে ইব্রাহিমের একটা ঘটনা আছে Islam ধর্মে যে ইব্রাহিমের যে পরিবার তারা হচ্ছে মূর্তি পূজারী ছিল। তারা কোন একটা কাজে একবার অন্যদিকে যায়, বাজারের দিকে যায়। তখন ইব্রাহিম কি করে? প্রত্যেকটা মূর্তি ভাঙে। ভাঙার পরে যে বড় মূর্তিটা আছে তার কাছে হচ্ছে সব হাতুড়িটা দিয়ে দেয়, যে শাবল বা হাতুড়িতে ভাঙে সেই হাতুড়িটা ইশার হাতে দিয়ে দেয়। বড় মূর্তির হাতে দিয়ে দেয়। তারা ব্যাক করে। ইব্রাহিমের পরিবার যখন বা গোত্রের লোকজন যখন ব্যাক করে তখন ইব্রাহিম বলে যে বড় মূর্তিটাই সবগুলো মূর্তি ভাঙছে। তো তখন তারা রেসপন্স এ বলে যে মূর্তি কখনো অন্য কোনো মূর্তি ভাঙতে পারে? তো ইব্রাহিমের চতুর জবাবটা ছিল এরকম যে, যে মূর্তি নিজেকে রক্ষা করতে পারে না, যে মূর্তি নিজের নিজের কোনো আম আ আ নিজে কিছু করতে পারে না, সেই মূর্তিকে তোমরা কেন পূজা করো? তো এটা বলার পর বললাম, দেখি আমার ফ্রেন্ড হাসতেছে। তো আমি বললাম যে, "তুই জীবনে কোনো হিন্দু দেখছিস? তোর পরিচিত কোনো হিন্দু দেখছিস বা তুই নিজেও কি মনে করিস যে হিন্দুরা যে মূর্তি পূজা করে তারা মনে করে লিটারাল এই মূর্তিটাই তাদের গড, এই মূর্তিটাই কিছু করবে নাকি এটা তাদের একটা প্রতীক হিসেবে ইয়ে করে?" তো ও বলল যে, "আমি তোরে ভাই একটা কথা কই, স্কুলের একটা কথা মনে পড়ল। এই ঘটনাই আমি স্কুলে শুনছিলাম। এই ঘটনাটাই স্কুলের টিচার ও কি করতো আমাদের স্কুলে হচ্ছে হিন্দু ধর্মের আলাদা আলাদা হইতো আরকি। সে মোটামুটি হচ্ছে গিয়ে আমাদের Islam ধর্মের ক্লাসে বসে থাকতো। তো স্যার যখন Islam সম্পর্কে Islam ধর্মের গল্প কাহিনী বলতো এগুলা। সে খুব মন দিয়ে শুনতো। কারণ নতুন জিনিস শুনতেছে, তার ভালোই লাগতো শুনতে। তো শুনতে, শুনতে সেদিন যখন এই কথাটা মানে এই ঘটনাটা যখন সে আবার স্কুলের টিচারের মুখ দিয়ে শুনে ১ম বার, সে ক্লাসের মধ্যে হো, হো করে হাইসা দেয়। তো স্যার থেকে শুরু করে আমরা সবাই মনে করছিলাম তখন যে হিন্দু ধর্ম যে কত একটা স্টুপিড জিনিস, এইটা বুঝে সে হাসতেছে। বাট সে ওটা বুঝে হাসে নাই। সে অ্যাকচুয়ালি এটা যে কত একটা স্টুপিড একটা কাহিনী এটা মনে করে হাসতেছিল।
<laughs> <laughs>
যে শালা আমরা কি মনে করি নাকি যে মূর্তিটা কিছু করবে। তো
এবং সব মুমিন পোলাপান সব খুশি হয়ে গেছে যে যা হিন্দুরা হাইসা দিচ্ছে। দেখ, হিন্দুরা স্বীকার করে নিচ্ছে।
আমরা তো খুশি হইছিলাম।
হিন্দুরা স্বীকার করে নিচ্ছে Islam সত্য ধর্ম।
আমরা তো খুশি হইছিলাম। জি। হ্যাঁ, আমরা তো মনে, মনে এটা ভাবছিলাম। শালা আমি তো ও বলল যে আমি তো এটা মনে করে হাসতেছিলাম। আর আমি বললাম যে আমরা তো সবাই মনে করছিলাম উল্টা। বাট কাহিনী তো দেখি আরেকটু ঘুরানো উল্টা। <chuckles> তো এই হচ্ছে কাহিনী। ধরেন ও যদি এই ঘটনা যে কতটা স্টুপিড, ও যদি ধরেন একটা সহজ সরল মনে টিচারের কাছে বা আমাদের কাছে এক্সপ্লেইন করতে যেত। খুব বেশি একটা ঝামেলা হইতো তখন ওই সময় এরকমটা না। বাট তারপরেও তো একটা ব্যাকল্যাশ পাইতো। আর এখন যদি এই ঘটনাটা ঘটে আপনি চিন্তা করেন কি কি ম্যাসাকার টা ঘটবে স্কুলে। তো এই জিনিসগুলো খুবই ডেঞ্জারাস। খুবই ডেঞ্জারাস ভাই।
হ্যাঁ, ফারাজ ভাই, আমি তাইলে একটু ঘুরে আসি। আপনি একটু র‍্যান্ডম ভাইয়ের সাথে কথাবার্তা বলেন। আমি তাহলে একটু ঘুরে আসি। র‍্যান্ডম ভাই আমি তাহলে হ্যাঁ, বলেন।
আসিফ ভাই, আসিফ ভাই, আমার একটা প্রশ্ন আছে। যে আজকে কি কোন মুমিন ভাই আসছিল?
হ্যাঁ, বলেন। মুমিন তো আসছিল কয়েকটা, হ্যাঁ।
আচ্ছা, যদি নেক্সট কোন মুমিন, আমরা তো চাই নেক্সট একজন মুমিন আসুক। আর যদি মুমিন যদি না আসেন তাহলে মানে মুমিন ভাইরা যেন আসেন এজন্য আমার একটা ভিডিও মেসেজ আছে আরকি। আমি কি একটু প্লে করতে পারি আসিফ ভাই? যেন মুমিন ভাইরা আসেন আরকি।
হ্যাঁ, দেন।
ময়না পাখি, সোনা পাখি, ডানা কাটা পড়ি, সোনার হরিণ, উড়ে আয়, উড়ে আসবি, উড়ে আয়।
আমাদের মুমিন ভাইরা প্লিজ
আসার পর কি টেবিলে রেখে আমরা
উড়ে আসেন। মেশিন চলবে।
দুপাশ থেকে দুজন নাকি?
হাত থাকবে বুকের উপর। মেশিন চলবে। আমি তো লম্বায় ৬ ফিট। আমারটা ৭ ফিট ৭ ইঞ্চি। ১.৫ ইঞ্চি পুরো। ও ভাই, এপিক, এপিক। বাবা যে কাহিনীগুলো করছে। ঠিক আছে আসিফ ভাই, আপনি ঘুরে আসেন।
তাহলে আমি ঘুরে আসি। র‍্যান্ডম ভাই, আপনি যদি আরো কিছু আলোচনা থাকে তাহলে আপনি আবার থাইকেন, আবার পরে আবার আমি আসার পর আবার কথা বলব।
জি।
তাহলে আমি একটু ঘুরে আসি।
ভাই, কতক্ষণ লাগবে আপনার আসতে? চলে গেল আসিফ ভাই। ইস। ও তো আচ্ছা ভাই, তাহলে আমি ব্যাক স্টেজে থাকি, ভাইয়া থাকলে আমি আরো আমার অনেক স্টোরি আছে যেগুলো আপনার সাথে আমি শেয়ার করতে চাই এবং চাই যে স্টোরিগুলো আসলে মানুষ শুনুক, তারা জানুক যে ধর্ম আসলে জিনিসটা কি করছে বাংলাদেশে, কি অবস্থা আর কি।
১০-১৫ মিনিট লাগবে আরকি।
তো।
ঠিক আছে ভাই।